একেবারে প্রথম শট মারতে এসছে টাইব্রেকারের প্রথম শট নবকুমার। দেখা যাক গোল করতে পারে কি না। না, গোল হলো না। টাইব্রেকারের প্রথম শট মারতে এসছে দক্ষিণ আখড়াতলা। দেখা যাক তারা কী করছে। এবং লাভলি গোল, দক্ষিণ আখড়াতলা একটি সুন্দর গোল করলো বলাকা একাদশ হয়ে। বলাকা একাদশ দ্বিতীয় শট মারতে এসছে। দেখা যাক এখান থেকে গোল, সুন্দর গোল। এই মুহূর্তে শুরু হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। এদিকে আছে দক্ষিণ আখড়াতলা, বিপরীতে আছে বলাকা একাদশ। এই মুহূর্তে শুরু হচ্ছে দক্ষিণ আখড়াতলা, লাল কালার জার্সি, লাল সাদা জার্সি পরিহিত তারা হচ্ছে বলাকা একাদশ বল পায় এবং বিপরীতে দক্ষিণ আখড়াতলা। শুরুতে একটি জোরালো শট, একটি প্লেয়ার মনে হচ্ছে আহত হয়েছে। বল পায় বলাকা একাদশ। চলছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, উত্তর চুনাখালী ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, বলাকা একাদশ এবং দক্ষিণ আখড়াতলা। এবং লাভলি শট ছিল কিন্তু বল পায়ে আছে শুভ বলাকা সংঘের হয়ে।
হ্যাঁ, সামনে রে।
বল পায়ে আছে শুভ, সেখান থেকে মিডফিল্ডে থেকে গোল দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু বল পায়ে বলাকা একাদশ। দূর থেকে গোলকে লক্ষ্য করে শট। চলছে কিন্তু দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। গোলের ফলাফল এখনও পর্যন্ত 0-0। বল পায়ে শুভ, সেখান থেকে বাড়িয়ে দিল সুমন। এদিকে আছে প্রলয়, গোলকিপারকে ব্যাক পাস, সেখান থেকে আবার মিডফিল্ড থেকে উড়িয়ে দিল, গোলের পাশ থেকে বেরিয়ে গেল। সেখান থেকে আবার বল পায় প্রলয়, সেখান থেকে বলাকা একাদশ বল পায় শুভ, শুভ থেকে বল পায় আকাশ, গোলের দিকে শট না, ভালো সুযোগ কিন্তু তৈরি করছে বারে বারে বলাকা একাদশ। চলছে কিন্তু টান টান উত্তেজনায় খেলা।
বল পায় শুভ, বলাকা একাদশের হয়ে, সেখান থেকে লাভলি শট ছিল। বলাকা একাদশ বারে বারে কিন্তু সুন্দর সুযোগ তৈরি করছে, কিন্তু গোলের ফলাফল যদিও এখনও 0-0 রয়েছে। এদিকে গোলকিপার শট করছে, সেখান থেকে বল পায় দক্ষিণ আখড়াতলা বলাকা একাদশ, আবারও সুন্দর একটি শেপ দিয়ে দিল গোলকিপার। দুটি টিমের মধ্যে দিয়ে সুন্দর একটা ম্যাচ দেখছি, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। বল পায় আবার প্রলয় বলাকা একাদশের হয়ে, সেখান থেকে শুভম, আবারও প্রলয়, সেখান থেকে বলাকা একাদশ, ভালো সুযোগ প্রলয়, সুন্দরভাবে এগিয়ে চলেছে রাহুল গোলের দিকে, শট না হলো না, প্রতিহত করে দিল কিন্তু। চলছে কিন্তু দুটি টিমের মধ্যে দিয়ে কিন্তু টান টান উত্তেজনায় খেলা, এখনও পর্যন্ত গোলের ফলাফল কিন্তু 0-0 রয়েছে। দুটি টিম তারা কিন্তু দুর্ধর্ষ লড়াই একেবারে চালিয়ে যাচ্ছে। বল পায় বলাকা একাদশ এগিয়ে চলেছে, সেখান থেকে গোলের সুযোগ তৈরি করছে। সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে চলছে খেলা এবং লাভলি শট ছিল বলাকা একাদশ, গোলের দিকে একটি জোরালো শট ছিল। এবং এই ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ রেফারি মশাই সুন্দরভাবে খেলাটিকে পরিচালনা করছেন। চলছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, এখানে ট্রফিও রাখা আছে।
গোলের দিকে আবারও শট কিন্তু বাড়িয়ে দিয়েছিল দক্ষিণ আখড়াতলা, একটি প্লেয়ার আউট হয়েছে। সেখান থেকে বলাকা একাদশ কিন্তু ছোট ছোট করে পাস বাড়িয়ে দিয়েছে, কিন্তু শুভ এবং শুভম দুটি প্লেয়ার কিন্তু দুর্ধর্ষভাবে খেলা দেখাচ্ছে কিন্তু বলাকা একাদশ। সেখান থেকে শুভম গোলে শট উড়িয়ে দিল। পেনাল্টি শটের সুযোগ কিন্তু এই মুহূর্তে হাফ টাইম হয়েছে, গোল শূন্য অবস্থায় খেলাটি হলো। হুম হুম গোলের ফলাফল এখনও পর্যন্ত কিন্তু 0-0 0-0ই আছে। সেখান থেকে প্রলয় বলাকা একাদশ তারা কিন্তু ক্রমাগত চেষ্টা চালিয়ে যাচ্ছে, বারে বারে সুন্দর গোলের কিন্তু সুযোগ তৈরি করছে, এখনও পর্যন্ত কিন্তু গোল হয়নি। চলছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। দুটো টিম তাদের প্রচেষ্টা একেবারে সমান তালে অব্যাহত রেখেছে। বল পায় সুমন, গোলের দিকে শট, ভালো শট ছিল সুমনের, ভালো শট ছিল। সেখান থেকে গোলকিপার আছে শুভ বলাকা একাদশের এবং গোলের দিকে শট বাড়িয়ে দিয়েছিল, না হয়নি গোল। ভালো শট ছিল আবারও বলাকা একাদশ, তারা কিন্তু বারে বারে তাদের প্রচেষ্টাকে চালিয়ে যাচ্ছে। গোলের ফলাফল কিন্তু দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ দক্ষিণ আখড়াতলা এবং বলাকা একাদশের মধ্যে দিয়ে চলছে। গোলের ফলাফল এখনও পর্যন্ত কিন্তু 0-0 রয়েছে। ভালো সুযোগ, ভালো প্রচেষ্টা। চারিদিকে অনেক দর্শকরা এই সুন্দর খেলাকে উপভোগ করছে।
বলাকা একাদশ তারা কিন্তু প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু গোলের দিকে আক্রমণ বাড়িয়ে দেওয়ার সুযোগ কিন্তু তৈরি করছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে। এখান থেকে কারা জয়লাভ করে এবং গোল করে চ্যাম্পিয়নের খেলার অর্থাৎ ফাইনাল ম্যাচ খেলার সুযোগ পায়, দেখা যাক ফাইনাল ম্যাচের টিকিট কারা ছিনিয়ে নেয় এই ম্যাচ থেকে জয়লাভ করে। দুটি টিম কিন্তু তাদের একেবারে প্রচণ্ড লড়াই কিন্তু চালিয়ে যাচ্ছে। গোলকিপার বল নিয়ে কিন্তু এগিয়ে চলেছে, সেখান থেকে না একটু গতি জোরে ছিল, যার ফলে বলটি রিসিভ করতে পারেনি। বলাকা একাদশ না মিস করে দিল। 1 মিনিট এক্সট্রা টাইম দেওয়া হয়েছে, দেখা যাক এখান থেকে তারা জয় ছিনিয়ে নিতে পারে কিনা। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচের একেবারে অন্তিম পর্যায়ে 1 মিনিট এক্সট্রা টাইম দেওয়া হয়েছে। এখান থেকে বল পায়ে বলাকা একাদশ তারা কিন্তু গভীরভাবে তাদের প্রচেষ্টাকে কিন্তু চালিয়ে যাচ্ছে বারে বারে, কিন্তু ততটাও সুবিধা করতে পারছে না বিপরীতে দক্ষিণ আখড়া একাদশের কাছ থেকে। একদম অন্তিম পর্যায়ের গোলের ফলাফল 0-0 অবস্থায় আছে এবং গোল শূন্য অবস্থায় দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি শেষ হলো। দেখা যাক পেনাল্টির মাধ্যমে কারা জয়লাভ করে শেষ পর্যন্ত। বলাকা একাদশ, এর নামটা কি বুঝতে পারলাম না। বলাকা একাদশের হয়ে শট করতে এসছে টাইব্রেকারের প্রথম শট নবকুমার। দেখা যাক এখান থেকে নবকুমার গোল করে ফাইনালের টিকিট সংগ্রহ করতে পারে কিনা। নবকুমার একেবারে প্রথম শট মারতে এসছে, টাইব্রেকারের প্রথম শট নবকুমার। দেখা যাক গোল করতে পারে কিনা। না, গোল হলো না।
টাইব্রেকারের প্রথম শট মারতে এসছে দক্ষিণ আখড়াতলা। দেখা যাক তারা কি করছে। এবং লাভলি গোল, দক্ষিণ আখড়াতলা একটি সুন্দর গোল করলো বলাকা একাদশ হয়ে। বলাকা একাদশ দ্বিতীয় শট মারতে এসছে। দেখা যাক এখান থেকে গোল, সুন্দর গোল। বলাকা একাদশ এই মুহূর্তে একটি সুন্দর গোল করলো। ছোট থেকে বড় সবাই কিন্তু এই সুন্দর খেলাকে উপভোগ করছে। দক্ষিণ আখড়াতলা আরও একটি শট করতে এসছে। এবং দেখা যাক এখান থেকে, না বাইরে, গোল হয়নি। শট করতে এসছে বলাকা একাদশ। দেখা যাক ছোট্ট ভাইটি গোল করতে পারে কিনা এই ম্যাচে। এবং সুন্দর গোল বলাকা একাদশ। দক্ষিণ আখড়াতলা লাস্ট শট মারতে এসছে এখান থেকে, দেখা যাক।
গোল গোল গোল।
এবং গোল হয়নি এবং বলাকা একাদশ তারা কিন্তু এই ম্যাচে জয়লাভ করলো এবং ফাইনালের টিকিট পেয়ে গেল।